রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক, তো তিনটা এসপি শাইন একই মডেল, মানে CBS BREAK, তিনটাই CBS BREAK এবং পাশাপাশি মানে তিন ভাই বলতে পারেন, মানে বড় ভাই, ছোট ভাই, মেজু ভাই, ঠিক আছে না? তো এই তিনটা বাইক ইঞ্জিনের দিক দিয়ে একই কোয়ালিটি, বডির দিক দিয়েও একই কোয়ালিটি, শুধু একটা নাম্বার করা আর দুইটা নাম্বার ছাড়া। যারা নিজ নামে নিজের ডিস্ট্রিক্টে নাম্বার করার জন্য গাড়ি খুঁজতেছেন, এসপি শাইন যেটা মার্কেট আউট এই বাইক CBS BREAK দুই হাজার তেইশ চব্বিশের, লালটা দুই হাজার চব্বিশের, কালোটা দুই হাজার তেইশের শেষের, আর ওই যে দেখতেছেন হলুদ স্টিকার, হলুদ পরি বলতে পারেন, ওটা হচ্ছে দুই হাজার তেইশের। তো তিনটাই বাইক নতুনের মতো পেয়ে যাবেন। এবং একটা চলা বারোশো কিলো, কালো লাল যেটা আসছে নতুন বারোশো কিলো, আবার লাল একটা আসছে চার হাজার কিলো, ওটাও নতুন, একটা বারোশো কিলো চলা ছিল, ওটা সেল আপডেট ভিডিও হয়ে গেছে। আর ওইটা চলা সম্ভবত পনেরোশো কিলো। সবকিছুই মিটারের সাথে চলার এবং বডির অন্যান্য কিছু মিল আছে কিনা, মিটার কমানো আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল। জি, প্রথমে লাল থেকে শুরু করব। সেম একটা বাইক ছিল চব্বিশেরই, ওটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এই দুইটা আজকে নিয়ে আসা হয়েছে, ওটা আগের ছিল। তো এইটা হচ্ছে চার হাজার কিলো চলা। চার হাজার কিলো চলার সাথে আমি টায়ারটা প্রমাণ করাবো। দেখেন তো টায়ার প্রমাণ আছে। চার হাজার কিলো চলার সাথে কি টায়ার অক্ষরে অক্ষরে মিল পাইছেন? অসম্ভব, অবশ্যই মিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ এইটা স্ক্রিনশট মেরে শোরুমের সাথে এই ছোট বিট যে আছে, এটা না বড় বিট নাই, ছোট বিটটা আপনি প্রমাণ করবেন যে চার হাজার চলার সাথে শোরুমের টায়ারের যে বিট আছে আর এটার সাথে মিল আছে কিনা, অক্ষরে অক্ষরে মিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, এবং সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এই প্লেটটাই প্রমাণ। এটা হচ্ছে একটা মরমরা জিনিস, এই যে তারপরেও নিখুঁত আছে, ঠিক আছে। এই যে এই খুঁটিগুলোও নিখুঁত আছে, তার মানে সামনের দিকে পড়ে নাই, এটা আপনারা অক্ষরে অক্ষরেই প্রমাণ পেয়ে যাচ্ছেন। এবং চলা যে চার হাজার, তার আর একটা প্রমাণ দেখাবো। এই হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় গেছে কিনা। যদি ক্ষয় যা থাকে চুল পরিমাণ, আমার থেকে টাকা ব্যাগ নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এর সব কিছুই সুপার ফ্রেশ, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত, একদমই শোরুম কন্ডিশন। এই সাইডে ভাইজার স্টিকার সহ একদমই নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন, মনে হচ্ছে শোরুম থেকে এই মাত্রই বের করা হয়েছে। গ্লেজ দেখে দেখেন, এই মাত্রই বের করা হয়েছে এমন কিন্তু কোয়ালিটি। দেখেন, যত কাছে নেবেন ততই গ্লেজ বাড়বে, বাম্পার সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন, সব অল সাইড সর্ব সাইড চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন। কারণ তিনটা বাইক একসাথে দেখাবো, সময় দিতে পারবো না। মূল কথা যেটা, যদি কোনো ধরনের প্রশ্ন থাকে ইঞ্জিন সম্পর্কে, যে কোনো একটা Honda শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিন না, শুধু এটা না, তিনটারই ইঞ্জিন চেক করে নেবেন। যদি শোরুমের ইঞ্জিনের সাথে এটা মিল না হয়, গাড়ি ব্যাক দিবেন, টাকা ফেরত নিয়ে যাবেন। সাইড কভারটা দেখেন একদম নিখুঁত আছে, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, শাড়ি কাটার সহ। এই সাইডে সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ নিখুঁত আছে কিনা দেখেন তো, একদমই নিখুঁত আছে। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া, প্লেট দেখে বুঝতে পারতেছেন যে নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আপনাদের নিজ নামে। যখন আপনাদের নামে ফাইলটা, এই শোরুম কাগজটা পরিবর্তন করে দেওয়া হবে, তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার এই দুইটারই করে নিতে পারবেন, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই জিরো কিলো চলার মতো টায়ার আছে, সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল, কোম্পানি থেকে যে টায়ারটা দিয়েছে ওইটাই কিন্তু আছে এবং অরিজিনাল আছে এবং শোরুম কন্ডিশন টায়ার আছে, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডগুলো দেখেন দাগ স্পট আছে কিনা, নেই, সাইলেন্সার সহ। আর এটা কিন্তু CBS BREAK, এই যে এক ব্রেকে দুই ব্রেক। আর চব্বিশের বাইক, এটা দেখতে হবে না, এটা নতুন হবে, এটা কিন্তু স্বাভাবিক। এই সাইডের সাইড কভারটা দেখেন, টাঙ্কিটাও দেখেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ, ইঞ্জিন সহ দেখতে পারেন। ইঞ্জিন সম্পর্কে আর কোনো কথা বলার দরকার নেই। ইঞ্জিন টাঙ্কির কানটাও দেখেন একদম নিখুঁত। এবং এই সাইডে ভাইজার স্টিকারটা দেখেন, সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত আছে। হ্যান্ডেল, লুকিং গ্লাস, চাপা সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ। দেখেন চাপা সুইচ সবকিছু কিন্তু অল ওকে এবং ফুল ফ্রেশ আছে। দুইটি চাবি এই বাইকটির সাথে আছে, দুইটি চাবি বাইকটির সাথে আছে ইনশাল্লাহ। তো বাইকটি চলা দেখাবো। এই বাইকটি চলা চার হাজার একশো বাহান্ন কিলো অরিজিনাল চলা, চার হাজার একশো বাহান্ন কিলো অরিজিনাল চলা। আমি প্রথমে বলেছি মিটার কিলোমিটার অরিজিনাল আছে কিনা, মিটার অরিজিনাল আছে কিনা। এখন আমি প্রমাণ সহকারে বলতেছি যে বাইকটির মিটার অরিজিনাল, কিলোমিটার অরিজিনাল, এক কিলো এখান থেকে কমানো হয় নাই। দুইটি চাবি একদম ইনটেক চাবি এবং সাউন্ড কোয়ালিটিও শোনাবো যে বাইকটির কেমন আছে। দেখেন দেখতে পাচ্ছেন একদম মিষ্টি সাউন্ড, জাপানি কোম্পানি গাড়ি, মিষ্টি সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, শোরুম কাগজ পরিবর্তন সহ। এখন দেখাবো কালো কালার, তিনটা কালার আছে, যে কালারটাই নেবেন সেটাই নতুন। এটা হচ্ছে কালো কালার। সামনে অংশ থেকে দেখাবো, সামনে টায়ারটা দেখেন, এটা হচ্ছে বারোশো কিলো চলা। বারোশো কিলো চলার সাথে টায়ার মিল আছে, অক্ষরে অক্ষরই আছে। এটা প্রমাণ করবেন যে কোনো একটা শোরুমে গিয়ে, প্রমাণ করবেন যে কোনো একটা শোরুমে গিয়ে যে টায়ারটার অরিজিনাল আছে কিনা। আর দ্বিতীয় নাম্বার, এখন আর একটা প্রমাণ দেখাবো, হাইড্রোলিক ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন। প্রতিটা গাড়ির কিন্তু আঙ্গুল দিয়ে চেক করে দিচ্ছি হাইড্রোলিক ডিস্ক, কারণ এই হাইড্রোলিক ডিস্ক অরিজিনাল এবং এটা চেঞ্জ করা যায় না, ঠিক আছে। তো চুল পরিমাণ যদি হাইড্রোলিক ডিস্ক ক্ষয় যা থাকে, গাড়ি ব্যাক দিবেন, টাকা ফেরত ইনশাল্লাহ। দেখেন পুরা হাইড্রোলিক ডিস্ক একদম নিখুঁত আছে, রিংগুলো সহ। দুটি সকাপ দেখেন ফুল ফ্রেশ মাডগার্ড সহ। এবং এই সাইডে যে সামনের দিকে পড়ে নাই, এই প্লেটটাই প্রমাণ, দেখেন একদম নিখুঁত আছে এই খুঁটিগুলো সহ, প্লেটটাও প্রমাণ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত, উপরে গ্লাসটা সহ। স্টিকারটা দেখেন, বাইজের স্টিকার একদমই নিখুঁত, সিগন্যালের সহ। হ্যান্ডেল, চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। এখন দেখাবো টাঙ্কি। টাঙ্কিতে বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই এবং কালো লাল ভিতরে স্টিকার, কালো ভিতরে লাল স্টিকার, একদমই সুপার ফ্রেশ স্টিকার দেখেন, একদমই নতুন মতো বাম্পার সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিনগুলো তিনটা বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন, ইনশাল্লাহ রেজাল্ট চলে আসবে। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত আছে সাইড কভার, পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। তো এই বাইকটিরও নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন। আমাদের বগুড়া শোরুমের বাইক যখন তখন নাম চেঞ্জ করা যাচ্ছে, আধা ঘন্টাও সময় লাগবে না ইনশাল্লাহ। তো যখন নাম চেঞ্জ হয়ে যাবে, আপনি যখন মূল মালিক হয়ে যাবেন, তখন যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাট সহ। পিছনে টায়ারটাও দেখাবো, পিছনে টায়ারটা সামনে টায়ারটা জিরো কিলো চলার মতো আছে, একদমই জিরো কিলো চলার মতো, ঠিক আছে। এই সাইডের অংশগুলো দেখেন একদম নিখুঁত, সাইলেন্সার সহ। এটাও কিন্তু CBS BREAK, সাইড কভার সহ। এই যে CBS BREAK, এক ব্রেকে দুই ব্রেক এবং সাইলেন্সার পর্যন্ত চমৎকার, একদম নিখুঁত, ঠিক আছে। দুটি পাদানি সহ। টাঙ্কির এই সাইডটা দেখেন, ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার নেই, ইঞ্জিন চেক করে নেবেন যদি সন্দেহ হয়। এই সাইডের টাঙ্কি একদম নিখুঁত আছে। হ্যান্ডেল চাপা, switch, looking glass, visor sticker
সব কিছুই অল ওকে আছে, ঠিক আছে।
সবকিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ। এখন দেখাবো হ্যান্ডেলের উপর অংশ, দেখেন একদম নিখুঁত। মিটারটাও দেখাবো যে কিলোমিটার ঠিক আছে কিনা। এই বাইকটিরও মিটার অরিজিনাল বারোশো আটান্ন কিলো, বারোশো আটান্ন কিলো এই বাইকটি অরিজিনাল চলা, জেনুইন চলা। এখান থেকেও কিলোমিটার কমানো হয়।
হ্যাঁ ঠিক আছে, এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। দেখছেন সাউন্ড একদম শোরুম কন্ডিশন সাউন্ড, একদমই শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো এই কালো লাল এই বাইকটির দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ। তো প্রথমটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ, এটা হচ্ছে কালো লাল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ। এখন দেখাবো আর একটা বাইক, তিনটা বাইক আছে। এটা হচ্ছে দেখেন হলুদ স্টিকার, তিনটাই তিন কালার, লাল, কালো আর এটা হচ্ছে একটা ব্লু ব্লু আইটেম, অর্থাৎ কালো ভিতরে হলুদ স্টিকার। এই বাইকটিও একদমই সুপার ফ্রেশ, একদমই সুপার ফ্রেশ। এটা হচ্ছে চলা পনেরোশো কিলো, পনেরোশো কিলো চলার টায়ার মিল আছে। এটা যে কোনো একটা অভিজ্ঞ লোকে দেখাবেন যে এই চলার সাথে টায়ার মিল আছে কিনা। আবার এই কথা ভাবেন না যে নতুন টায়ার পাল্টাছে কিনা, অসম্ভব। এই টায়ারটাও পাল্টা পাল্টানো কিনা এটাও আপনারা যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করবেন। মাঠগাটটা দেখেন একদমই নিখুঁত, নিখুঁত মাঠগাট, এবং চলার সাথে টায়ার মিল আছে এবং হাইড্রোলিকেরও মিল আছে। এভাবে আঙুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা। যদি চুল পরিমাণ ক্ষয় যা থাকে গাড়ি ব্যাক দেবেন, টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এবং সামনের দিকে যে পরে নাই এই প্লেটটাও প্রমাণ, দেখেন একদম নিখুঁত আছে। হেডলাইটটাও প্রমাণ, একদম নিখুঁত আছে। উপরে গ্লাসটাও প্রমাণ, একদম নিখুঁত আছে। এবং কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, একদমই নতুন এবং শোরুম কন্ডিশন সব কিছুই হান্ড্রেডে হান্ড্রেডে মিল পাবেন ইনশাল্লাহ, সিগন্যালের সহ। হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস সব কিছুই ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একটা খুঁত খুঁজে পান কিনা দেখেন তো, একটা খুঁতও খুঁজে পাবেন না। টাঙ্কিটা গ্লেজ দেখছেন, একদমই নিখুঁত, নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, বাম্পারটা সহ। ইঞ্জিন সম্পর্কেও যে আগে কথাই বলবো। বাইক সাইড কভারটাতেও একদম সুপার ফ্রেশ, একটা সুতা পরিমাণ দাগ নেই। এটা হান্ড্রেড এম মিলে দেখেন, মানে এটা সুতা পরিমাণে দাগ নাই। তার একটা উদাহরণ আপনাদের দিব, দেন ছোট ছোট একদম দানা, সরিষার দানার মতন, সেটাও কিন্তু ক্যামেরা শো হচ্ছে। এই যে এটা একটা নকশা, কোম্পানি থেকে নকশা করে দিছে। এটাই যদি একটা বিন্দু পরিমাণ নকশা, এটাও যদি ক্যামেরা শো হয়, তাহলে এখানে ফাটা আছে এরা বা ঘেঁষা আছে, এটা চোখে পড়বে না বা ক্যামেরা শো হবে না? অবশ্যই হবে ইনশাল্লাহ। দেখেন পাওদানিগুলো সহ একদম নিখুঁত, চেন কভার সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন ফ্রেশ কাকে বলা হয়, একদমই নিখুঁত। এটা হলো নাম্বার করা, তেইশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে, দুই বছরের জন্য কাগজ করা, ফার্স্ট পার্টি প্রথম মালিক। এখন পর্যন্ত দ্বিতীয় হাত হয়নি, পদ আপনি হবেন দ্বিতীয় হাত এবং প্রথম মালিকের সাথে আপনাদেরকে স্ট্যাম্প করে দিব। অর্থাৎ প্রথম মালিক বিক্রি করছে আর আপনি কিনছেন, এই মর্মে কোর্টের মাধ্যমে, উকিলের মাধ্যমে স্ট্যাম্প করে দিব, যেটাকে বলা হয় এফিডেভিট। ঠিক আছে। সিগন্যাল লাইট চারটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। এবং পিছনে টায়ারটাও দেখেন একদমই নিখুঁত টায়ার এবং শোরুম কন্ডিশন টায়ার, এতে কোনো বিন্দুর পরিমাণ সন্দেহ নেই। এই সাইড অংশগুলো দেখেন একটা স্পট খুঁজে পান কিনা সাইলেন্সার সহ আমাকে ধরায় দেবেন। এটাও CBS BREAK, এক ব্রেকে দুই ব্রেক, এটা হলো CBS, এক ব্রেকে দুই ব্রেক। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, এর পাওদানি সহ। এই সাইডের ইঞ্জিনটা দেখেন কি নিখুঁত, বাম্পারটাও দেখেন কি নিখুঁত, টাঙ্কিটাও দেখেন কি নিখুঁত, একদমই নিখুঁত, ঠিক আছে। ফুল ফ্রেশ বাইকটি পেয়ে যাবেন। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, কোনো সময়ের জন্য যে পরে নাই, এই জিনিসগুলোই প্রমাণ। দেখেন কি নিখুঁত, এই জিনিসগুলোই প্রমাণ, আর কিছু প্রমাণ লাগে না। এই যে প্রমাণ, এই যে প্রমাণ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। তিনটা বাইকে একদম একই কালার, একই ভাই ভাই সম্পর্ক আছে, আপনারা এটা বুঝে নেবেন। মানে তিন ভাই, তিন ভাই তিন কালার, কিন্তু সেম সেম। হ্যান্ডেল, চাপা, সুইচ ফুল ফ্রেশ আছে। এই বাইকটির সাথে দুইটি চাবি আছে, কালোটার সাথেও দুইটি চাবি আছে, আমি দুইটি চাবি আর একটা চাবি দিয়ে দেবো। এটাও দুইটি চাবি আছে লাগানো, আর একটা কালোটার সাথে ফাইলের মধ্যে চাবি দেওয়া আছে। তো এইটা হচ্ছে দুইটি চাবি আছে এবং বাইকটি পনেরোশো কিলো চলা, হ্যাঁ দেখতে পাচ্ছেন চোদ্দোশো, আমি একটু বেশি বলছি, চোদ্দোশো কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা। এবং এই চলার সাথে প্রতিটা বডি, প্রতিটা অংশ, হাইড্রোলিক ডিস্ক, টায়ার এবং এই গাড়ির গ্লেজ, প্রতিটা অংশ অক্ষরে অক্ষরে মিল আছে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখছেন সাউন্ড একদম শোরুম কন্ডিশন সাউন্ড, একদমই শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো এই বাইকটির দাম আসবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই বছরের জন্য কাগজ, চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, এবিডিবির খরচ হয় এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে তিনটা বাইকের দাম আমরা জেনে নিই আবারও। এটা হচ্ছে নাম্বার করা, দুই বছরের জন্য পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে, সুপার ফ্রেশ বাইক, তেইশ চব্বিশের বাইকের দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা তেইশের শেষের বাইক, নাম্বার ছাড়া, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এটা চব্বিশের বাইক, এটা চার হাজার কিলো চলা, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। যেটাই নেবেন তিনটে কালারই একদম জোস কালার, ফুল ফ্রেশ। তো এই বাইকগুলো যদি আপনারা অনলাইনে নেন তাহলে ছবি আইডি আমাদের মোবাইলে দেওয়া, নাম্বার দেওয়া থাকবে, সেই মোবাইলে হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে ছবি আইডি দিয়ে দিবেন এবং অগ্রিম দশ হাজার টাকা দিবেন। আর যদি এসে নিয়ে যেতে পারেন অগ্রিম কোনো কিছুই লাগবে না, এসে গাড়ি দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।